হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা চিরন জর্জেট দেখবো এখানে। আর এটা বহরটা থাকবে কিন্তু 2.5 হাত বহর থাকবে কিন্তু। কালারগুলো দেখেন, আবার নতুন স্টক চলে আসছে, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে।
চিনন জরজেট, 2.5 হাত বহর, তাই না?
একদম সফট হবে কাপড়টা, দেখেন শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন এটা কিন্তু।
কাপড় খুবই সফট হবে, শাড়ির জন্য একদম বেস্ট।
এই যে দেখেন, এগুলো কুচি করলে কিন্তু পরে থাকে, ফুলবে না কিন্তু, একদম পরে থাকবে কিন্তু কুচি কিন্তু। এটা
এটা খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। আপনারা অনেক কালার পেয়ে যাচ্ছেন এখানে। দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার।
কালারগুলো আসছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে, একদম ভরপুর কালার চলে আসছে এটা কিন্তু দেখেন।
দেখেন অনেক কালার আসছে।
এই যে
যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কালেকশনগুলো হাতে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন কালার দেখেন, একটার থেকে একটা বেশি সুন্দর। এক কালার কাপড় তো সবগুলো কালারই ভালো লাগে।
ভালো লাগবে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, বাছাই কিন্তু কালার সব একদম।
বাছাই কিন্তু কালার, জি
কারণ সব কালারই তো নিয়ে আসা যায় না, তো সব ধরনের কালার তো চলে না।
চলে না এগুলো, বাছাই কিন্তু কালার।
আর এর গজ থাকতেছে কিন্তু মাত্র আপু, গজ থাকতেছে মাত্র 150 টাকা গজ থাকতেছে, 150 টাকা পার গজ থাকতেছে আপু।
যেটাই নিবে 150 টাকা, যেটাই নিবে 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারছেন। দেখেন হোম ডেলিভারি, যেটা যার লাগবে সব জায়গায় শুধু অর্ডার করেন।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি কিন্তু, বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় নিতে পারবেন।
নাম্বার দেওয়া আছে, ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, কাপড়ের টাকার সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে, শুধু অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন অনেক কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
একটা শাড়িতে লাগবে 6 গজ, 6 গজ পড়বে 900 টাকা কিন্তু।
দেখেন
দেখেন চিলন সীমার জর্জেট পাচ্ছেন একটা শাড়িতে 900 টাকা দিয়ে, কিন্তু অন্য অন্য পেজে দেখবেন এটা 1400-1500 টাকা এক পিস পড়ে যায়।
900 টাকা দিয়ে একটা শাড়ি হয়ে যাচ্ছে, সেল করছে। এটা কিন্তু হাতের কাজও করা যায়, তা হাতের কাজও করা যায়।
হ্যাঁ, হাতের কাজও করা যায় এগুলো কাপড়। একটা শুধু লেস বসে আরো শাড়ি অনেক গর্জিয়াস হবে। এটা লাস্ট কালার ভিডিও দেখেন, লাস্ট কালার।
Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।